স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক এই প্রতিপাদ্য নিয়ে নাটোরে শুরু হয়েছে ভূমি সেবা সপ্তাহ। আজ ৮ জুন শনিবার এই উপলক্ষে নাটোর সদর উপজেলা ভূমি অফিস প্রাঙ্গণে আলোচনা সভা। জেলা প্রশাসক আবু নাসের ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব সামিউল ইসলাম, সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি কৃষ্ণপদ, অধ্যাপক সুবিদ মৈত্র অলক সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাবৃন্দ। আলোচনা সভায় বক্তারা বলেন, সরকার বাংলাদেশকে ডিজিটাল করেছে, এখন স্মার্ট বাংলাদেশ করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। এখন মানুষ ঘরে বসেই খাজনা পরিশোধ করতে পারবে, জমির পর্চা নিতে পারবে।
এবং সৎ কাজ করেছে তাদের জন্য রয়েছে এমন জান্নাত যে জান্নাত এই আয়াতের উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন।
ঝামেলা মুক্ত, হয়রানি মুক্ত এবং দ্রুততার সাথে ভূমি বিরোধ নিষ্পত্তি সহ নানা সমস্যা আধুনিক পদ্ধতিতে সমাধান করার লক্ষ্যে জনগণকে সচেতন করতেই এবং কোনো পদ্ধতিতেই তারা সেবা নিতে পারবে সেটি তুলে ধরার লক্ষ্যেই এই ভূমি সেবা সপ্তাহ পালন করা হচ্ছে।
রেকর্ড রুম শাখা, জেলা প্রশাসকের কার্যালয়, নাটোর।
সৃজাম্যহম পরিত্রাণায়।
বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি সাহাবুর আলমের প্রতিবেদনে।
যখনই ধর্মের গ্লানি এবং অধর্ম বেড়ে যায় এবং নূতন ধর্ম।
হয়রানি ও ভোগান্তি কমিয়েছে, ঠিক অন্যদিকে এই সিস্টেমগুলোর কারণেই আমাদের এই প্রয়াস। ভূমি সেবা সপ্তাহ 2024 আজ 8 বিনীতভাবে অনুরোধ করছি জনাব কৃষ্ণচন্দ্র, সহকারী কমিশনার ভূমি।
আসসালামু আলাইকুম এবং সকলকে অন্তরে অন্তর।
ভূমি অফিসে।